আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেল, আর আমি গ্রামীণ হাট-বাজার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে মোহাম্মদ আল আমিন জানাচ্ছি আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে ৬ সেপ্টেম্বর রোজ শনিবার আমি চাঁচকৈড় হাটের ধান বিক্রয়ের যে দৃশ্য আপনাদেরকে দেখাবো। আজকে ধান বিক্রয় হচ্ছে কি দামে, কি ধান কি দামে বিক্রয় হচ্ছে দেখাবো। যারা নতুন আমার চ্যানেলটিতে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। চলে যাব হাটের ভেতরে এবং দেখাবো আজকে ধানের দাম কি যাচ্ছে। সুপ্রিয় দর্শক, দেখছেন ধান বিক্রয়ের জন্য বিক্রেতারা চলে এসেছে হাটে, তারা বিক্রয়ের জন্য অপেক্ষায় আছে। আমরা জানবো আজকে কি দাম তাদেরকে বলতেছে। কাকা কি ধান দেখাচ্ছেন, কি দাম বলতেছে?
মিনিকেট 1730 টাকা।
1730 পর্যন্ত বলছে। কোথায় থেকে আসছেন?
আমি সরকুশে বাড়ি।
চরকুশাবাড়ি। খালি মিনিকেটই আনছেন আজ,
না, 48 আছে।
হইলে বেচছেন নাকি?
48 দাম হচ্ছে হলো আপনার 1280 টাকা।
1280, 48, আর মিনিকেট 1730 পর্যন্ত বলতেছে।
48 30 বলছে।
আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শুনলেন মিনিকেট ধান 1730 টাকা পর্যন্ত বলেছে, আর 48 ধান 1200। শুনলেন। আসসালামু আলাইকুম। বেচেছেন কত করে?
1400। ধান একটু খারাপ তো, বেনাওনি।
29, বিনা 19 1400 করে বেচছেন। এগুলোই নাকি? আচ্ছা আচ্ছা, ধান একটু আজ ধরে গেছিল বৃষ্টি বৃষ্টি। আচ্ছা আচ্ছা, ইয়া চলতেই থাকবি। বেচেছেন কত করে? 1300। আচ্ছা আচ্ছা, কি ধান? 29। 29 1300 টাকা করে বিক্রয় হয়েছে। সুপ্রিয় দর্শক, আমরা আরো একটু ভেতরে যাব, হাটের ভেতরে দেখব অন্যান্য ধানগুলো কি দামে বিক্রয় হচ্ছে এবং একটু খোঁজ নিব। সালামু আলাইকুম ভাই, এগুলা কি আপনাদের ধান? এগুলা আপনার?
হ্যাঁ,
কি দাম বলতেছে?
1380।
এলা কি তোরা ধান নাকি?
হ্যাঁ,
1380, 29 তোরা?
না বিনা 19।
ও বিনা 19, সব তো একই।
না 29 এক
29 কত করে বলে?
29 কয় নাই এখনো দাম।
কাকা সিলিফাতে বেচছেন? কি ধান কত করে?
1270।
1270।
ধানের দাম নাই, খালি ধান খালি।
ও কিসের দাম আছে কো? সব কিছুরই দাম কম দেখতেছি, আমরা কিনতে গেলে দাম বেশি। ভাই এটার দাম কত বলে?
করলে
1640। এটা 29 রড মিনিকেট, সুন্দর কালার হয়েছে, 1640 পর্যন্ত হয়েছে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক, আমরা দেখছি আজকে ধানের দামও একটু কম কম লক্ষ্য করা যাচ্ছে। যারা বিক্রেতারা আছে তারা বলছে আজকে ধানের দাম নেই।
চলুন হাটের আরো ভেতরে চলে যাব। ভাই বেচা হয়েছে? কত করে কাকা? 1300। কি ধান?
48 নতুন।
48। আচ্ছা আচ্ছা, 48 ধান 1300 টাকা করে বিক্রয় হয়েছে। আসলে কি বলবো, হাটের তো বলার কিছু নেই, আপনারা সবাই জানেন যে কোয়ালিটির উপরে ধানের দাম নির্ধারণ হয়। আর আজকে বাজার একটু ঢিলেঢালা চলছে। চলে আসলাম আর একটি ধানের রাজ্যে। এখানে শুধু ধান আর ধান, প্রচুর পরিমাণে ধান বিক্রয় হয়ে থাকে। কাকা ধান নিয়ে আসছিলেন নাকি? কাকা এগুলা কি বেচা হয়েছে নাকি বেচার জন্য আসতেছেন? কত করে?
1320 টাকা।
কি ধান নিয়ে আসছেন?
98।
98। আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকে দেখতেছি বেশ 98 ধানের বেচা কেনা হচ্ছে। ভাই এগুলা বেচা হয়ে গেছে? কত করে? কি ধান 98 নাকি? আচ্ছা। সুপ্রিয় দর্শক দেখছেন নৌকা থেকে ধান নামানো হচ্ছে, তার মানে এই ধানগুলো বিক্রয় হয়েছে হয়তো, যার কারণে নামিয়ে নিয়ে যাচ্ছে অন্য যেখানে বিক্রয় হয়েছে সেখানে। আর আজকে শনিবার হাটের যে দৃশ্যটি দেখলেন, ধানের আমদানি প্রচুর হয়েছে আর দাম একটু লক্ষ্য করা যাচ্ছে যে আগের হাট থেকে একটু কম মনে হচ্ছে, সবাই যেটা বলছে আর কি। 1730 টাকা পর্যন্ত দাম হয়েছে মিনিকেট ধানের আমরা দেখলাম। আর 29 ধান কত বিক্রয় হয়েছে অবশ্যই আপনারা ভিডিওর মধ্যে পেয়ে যাবেন। আপনাদেরকে আরও একটু দেখাবো যারা বিক্রয়ের জন্য অপেক্ষা আছে তাদের কাছে গিয়ে কি দামে তারা বিক্রয় করছে আর আজকে বাজার কি যাচ্ছে।
দেখতে তো চাচ্ছি
ধান দিয়ে দাও।
না, ডাকিলে আমি 10 টাকা কম, আপনারা সম্মান রাখি।
এই শোনেন, ধান দিয়ে দেন, দিয়ে দেন, ধান দিয়ে দেন, দিয়ে দেন।
10 টাকা কম
5 টাকা জন্য ধান রাখেন না, বুঝছেন? টাকা 5টাই বড় হলে না রে, 80 টাকার বেশি নিবিলে আমি 5 টাকা আইকে দেওয়ানো, তাও যদি না রাখো
এটা কি বাসমতি ধান কাকা?
আমরা তো জানি না, রড মিনিকেট করি আমরা।
80 টাকার বেশি নিবিলে
রড মিনিকেট না? কি দাম বলেছে আজকে?
কম বেচা লাগবে না ধান,
1600।
1600।
কম বেচা লাগবে না।
দামি কয় না দাদা।
সুপ্রিয় দর্শক, আজকে ধানের হাটে বেশ ভিড় লক্ষ্য করা যাচ্ছে, বেচা কেনা হচ্ছে খুব সুন্দর। কত বিশ?
1720 টাকা
1720। মিনিকেট না?
মিনিকেট।
আমি বড় গাড়ি ইন্টারেস্ট হয়।
কাকা কি ধান? কি ধান?
2 কম 198।
98।
90।
ওই হলো, একটা হলেই হয়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে চাঁচকৈড় হাটের ধান বিক্রয়ের যে দৃশ্যটি আপনাদেরকে দেখালাম, আজকে এখানে শেষ করতে হচ্ছে আমার ভিডিওটি। পরবর্তীতে আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আর আজকের যে দাম আপনারা শুনলেন, অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন আজকের কি বাজার গেল। শেষ পর্যন্ত আবারও আবারও ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে আমি শেষ করছি আজকের এই চাঁচকৈড় হাটের ধানের যে ভিডিওটি সেটি। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটি সাবস্ক্রাইব করে ফেলবেন।
রসুনের যে আমদানি বেটারে আর।
আর আজকে দিনটি খুব রৌদ্র উজ্জ্বল দিন এবং ধানের আমদানি লক্ষ্য করা যাচ্ছে বেশ ভালো, বেচা কেনা হচ্ছে খুব সুন্দরভাবে। আপনারা সবাই দেখলেন, আমার পুরো ভিডিওটি দেখলেই জানতে পারবেন আজকের ধানের কি এমন আমদানি হয়েছিল। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।